হাবড়ায় রাতের অন্ধকারে বিভিন্ন বাড়িতে হাজির হয়েছিলেন জ্যান্ত কার্তিক ঠাকুর। ভাইরাল হয়েছিল ছবি। সেই ভাইরাল কার্তিক ঠাকুরের খোঁজ মিলল হাবড়ায়। পেশায় তিনি টোটো চালক। নিত্যদিনের একঘেয়েমি থেকে বেরিয়ে এবার কার্তিক সেজে রাস্তায় নামলেন বিপ্লব সাহা। তার সাজসজ্জা আলোড়ন ফেলল এলাকায়। স্থানীয় মানুষদের কাছে এখন তিনি পরিচিত ভাইরাল কার্তিক নামে।
যেহেতু কার্তিক পুজো, সেই কারণেই আমি কার্তিকটা সেজে কিছু মানুষের মধ্যে আমি এসে সাজটা নিয়ে এসেছি। মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আর আমি এরকম প্রতিটা অনুষ্ঠানে এরকমভাবে সেজে আমি মানুষকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। এটা আমি অ্যাকচুয়ালি একজন টোটো চালক, কিন্তু তার মধ্যে দিয়েও আমি লোককে একটু আনন্দ যাতে পায় সেরকম কিছু আমি করে থাকি।
জানা গিয়েছে, শখ থেকেই এই বহুরূপী রূপ ধারণ করেন বিপ্লব বাবু। নিজের টোটো চালিয়েই হাবড়ার বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ান তিনি। মানুষের মুখে হাসি ফোটাতেই তার এই উদ্যোগ, এমনটাই জানালেন বিপ্লব বাবু।
আমাকে মানুষ, অনেক মানুষই আমাকে ভালোবাসা দিয়েছে, তাই আমি চিন্তা করলাম আমাকেও মানুষের জন্য কিছু করা উচিত। তাই আমি কিছু মিষ্টি কিনে আমি কিছু মানুষকে একটু মিষ্টি খাইয়েছি, ভালো লাগলো।
আগামীতেও কি এরকম ধরনের কিছু করবেন?
হ্যাঁ, আগামীতেও আমার অনেক কিছু করার ইচ্ছা আছে। আর যদি কেউ আমাকে বলে যে আপনি এই কনসেপ্টটা করতে পারবেন, তো আমি সেটা করে দেখিয়ে দিতে পারবো। কারণ এর এই কিছুটা আমার, এগুলো আমার ছোটোবেলা থেকেই সাজ পোশাকে একটা ই আছে আমার, মানে এগুলো আমি সেজে থাকি এবং আমি মানুষকে আনন্দ দেওয়ার জন্যই এটা করি।
আচমকাই রাস্তায় কার্তিক ঠাকুরকে দেখে কেউ হাসছেন, কেউ অবাক, আবার অনেকেই মোবাইল ক্যামেরায় বন্দি করছেন এই অভিনব দৃশ্য। এদিন পথ চলতি মানুষদের হাতে মিষ্টিও বিলি করলেন কার্তিক রূপী বিপ্লব বাবু। হাওড়া থেকে প্রতিনিধি ঘোষের রিপোর্ট, the wall news.